এই রে, রাস্তায় দাঁড়ায় টিকটক করতে, বাড়িতে গিয়ে টিকটক করতে পারস না?
কি বললি রে ফকিনের বাচ্চা?
আমরা ফকিন্নির না, আমরা কাজ করে পেট চালাই।
আমার মুখের উপর কথা। দাঁড়া, বাবাকে এক্ষুনি ফোন করছি। তুই আমরা কি করবে রে? তুই চিনিস না বাবাকে? আর বাবা কোটিপতি, পুলিশ প্রশাসন বাবার পায়ের তলায় থাকে। দাঁড়া, তোদের দুজনকে এক্ষুনি জেলানোর ব্যবস্থা করতে আসি, বাবাকে ফোন দিতে।
আমরা আবার কি করলাম?
হ্যালো বাবা, থানার আইসি আর এমএলএ কে নিয়ে এসো, তো দুটোকে জেলে করতে হবে। তুই গুগল দেখেছিস? গুগল ফাঁদ দেখিস নি?
মা, আমি পুলিশ কোথায় পাই? আমি তো পরের খেতে কামলা দিতাছি। হ্যাঁ,
হ্যাঁ, কুত্তার মতো ধরে নিয়ে যেতে হবে। বাবা কি বললো জানিস? তোদের দূরকে কুত্তার মতো ধরে নিয়ে যেতে হবে।
কুত্তার মতো ধরে নিয়ে যাবো মানে? কুত্তা তো খালেকের বাড়ি ধাইকে দিছে, এগুলোই তো সাফ করতে সাফ করতে আমার সারাদিন চলে গেছে।
হ্যাঁ বাবা, ওদেরকে ফাঁসিতে লটকাতে হবে। ভিখারির বাচ্চা, চিনিস আমি কে? ফকুন্নের বাচ্চা।
হ্যাঁ, পাড়ার লোকে সবাই আমাকে ফকুন্ন বলে, শেষে তুই আমাকে ফকুন্ন বলিস? হ্যাঁ, আমি তো ফকুন্নর বাচ্চা না, আমি হচ্ছে ভিখারির বাচ্চা।
হ্যাঁ, পুলিশ আসছে, দাঁড়া বুঝবো বাবা। বাবা thank you, thank you.
হ্যাঁ, কোথায় পুলিশ? হ্যাঁ, ও পুলিশ তো আসে নাই, কুকুর আসছে, কুকুর।
বাবা ভুল হয়ে গেছে, আমাকে
আরে কিসের ভুল? আরে দেখি কোন হেডার পুলিশ আসে, ফোন দে। বাবা তুমি এমএলএ কে ফোন দাও তো, ওরা তো ভয় পাচ্ছে না।
কই তুই? সকালবেলা একবার গোবর আনিছি, তুই চালু চালাই, কোথায় আছিস? গোবরটি খেতে দিতে হবে, চাল চালাই বাড়িতে আয়।
হ্যাঁ বাবা, ওরা জানে না তুমি যে কত বড় বিজনেসম্যান।
এই, কিসের বিজনেসম্যান? আমি তো কামলা man, my name is Kamla man. আমি শাহেদের বাড়ি, আশাবের বাড়ি, এই রশিদের বাড়ি, এদের বাসায় কাজ করে বেড়াই। আর তুই আমার সাথে একটি মারিস বাসায়?
ঠিক বাবা, গুন্ডা নিয়ে এসো, ওদেরকে অনেক মারধর করতে হবে।
হ্যাঁ, বাবার সাথে আর কি?
গুন্ডা কেন আবার?
সরি রে। এ তুই চিনিস আমি কে? বাবা গুন্ডা নিয়ে আসো।
হ্যাঁ, কি করছিস? হ্যাঁ, চল চল বাড়িতে আয়, কালকে তো বিয়ে দিয়ে দেবো।
না বাবা, সব করো না। কেন, কি হয়েছে? কি হয়েছে মানে? গুন্ডা আসতেছে, তোদেরকে মার্ডার করবে।
এই ফোন রাখ, আমার অনেক কাজ বাকি রয়েছে। এই কুত্তা দাও কথা।
দাদা, দাদা কি হয়েছে দাদা?
দাদা, আমি যে তোর বোন, ওদেরকে বলিস না, সর্বনাশ হয়ে যাবে।
ও এই কথা।
হাট ভিখারি, যা এখান থেকে। তুই চিনিস আমি কে? আমি বড় লোকের বেটি।
হ্যাঁ, তুই নিজের দাদাকে ভিখারি বলছিস? ভিক্ষে করে তোকে আইফোন কিনে দিলাম, নতুন জামা কিনে দিলাম, অবশ্যই তুই নিজের দাদাকে ভিখারি বলছিস?
দাদা মাফ করে দে, দাদা মাফ করে দে।
আমি ভিক্ষা করে তোকে মানুষ করাচ্ছি, বাবা কামলা কেটে তোকে মানুষ করাচ্ছে, আর তুই বাবার নাম ডুবালি। হ্যাঁ
আচ্ছা দাদা, আপনার বাবার নামটা যেন কি?
আমার বাপের নাম মগলু।
ভিখারির বোন মোগলের মেয়ে তুমি শোনা।